ডাক আসবে সেই দিন আর কোন রাস্তা থাকবে না তখন একটাই রাস্তা কথা ঠিক আছে কি না ওই রাস্তা ওই ঠিকানার নাম কি জোরে বলেন বাংলাদেশের সবচেয়ে বেশি ধনী ব্যক্তি তার জন্য কবরে কয় হাত বরাদ্দ কাফনের কাপড় কয় টুকরা বরাদ্দ ব্যাংকে যদি হাজার হাজার কোটি টাকা থাকে তারপরেও তিন টুকরা জিনার ব্যাংকে এক টাকাও নাই তারও তিন টুকরা যার এক শটাক জমিও নাই তার উৎসাহে তিন হাত জমিন বরাদ্দ কেউ বেশিও পাবে না কমও পাবে না কথা বলে ঠিক এই ঘরের নাম কি যেই মাটির উপরে আজকে বসে আছেন একশো বছর পরে আমরা এখানে যারা বসে আছি কেউ থাকবে না একশো বছর পরে এই মাটির নিচে আমরা এই মাটির উপরে যারা আছি সবাই মাটির নিচে থাকবে এইখানে আমরা যারা আছি একশো বছর পরে আমরা সবাই কোথায় থাকব মাটির নিচে চলে যাব মাটির উপরে আমরা থাকবো না বুঝতে পারছেন যারা ঘুরতেছেন ঘুরে কোনো লাভ হবে না আবার বলতেছি ঘুরতে থাকবে পথ মাপতে থাকবেন কিন্তু পথ কখনো শেষ হবে না এই জন্য যেই পথের দিকে আমরা যাচ্ছি যত সেকেন্ড পার হয় তত সেকেন্ডের আমরা কবরের দিকে আগাচ্ছি

আগামী সময়টা তার জন্য কোথায় কোন জায়গায় কোন কোন অবস্থায় সে মারা যাবে মানুষ বলতে পারে না আমরা অনির্দিষ্ট ভাবে চলাফেরা করি কখন মারা যাব আমরা কেউ জানি না কিন্তু মারা যাবো এটা সত্য না মারা যাব এটা সত্য কিন্তু কখন মারা যাচ্ছি আমরা কেউ মারা যাবে এটা সত্য মাটির নিচে যেতে হবে এটা সত্য এই জন্য মানুষ হনার পরে আমরা একটা দোয়া পড়ি ঈদনা লিলা ঘা ইন্না একদিন মাটি ভিতরে হবে ঘরে মনাবা কেন বাঁধ দালাল ঘর মনামা কেন বাঁধ দালাল ঘর খুব মনোযোগ দিবেন রব্বুল আমিন কোরআনুল কারিমে বললেন ওয়া বদা খলকাল মিন তিন আমি মানুষের সৃষ্টির সূচনা করলাম মাটি থেকে মানব বডির ভিতরে চারটা পদার্থ আছে আগুন আছে পানি আছে মাটি আছে বাতাস আছে আগুন আছে পানি আছে মাটি আছে বাতাস আছে আর আতস খাক বাদ চারটে পদার্থ দিয়ে মানুষের শরীর বডি আল্লাহ তৈরি করেছেন মাটির অংশ মাটি পানির অংশ পানি আহা আপনি বাতাসের অংশ বাতাস পড়তে শ্বাসে নিঃশ্বাসে আপনি বাতাস নেন আবার ছেড়ে দেন পানি শূন্যতা দেখা দিলে মানুষ মারা যায় তারপর শূন্যতা আসলে মানুষ মারা যায় বন্ধু এই জন্য চারটা বস্তু দিয়ে আল্লাহ মানব শরীরকে সৃষ্টি করলেন যে চক্ষুখানা আপনার কপালের উপরে দুইটা চোখ আল্লা দিলেন এই দুইটা চোখ মাটির চোখ কিন্তু মাটির চোখের মধ্যে চোখ হলো এই চোখে মাটির চোখে আলো নূর দিলেন কে বুঝে যাবেন মাটির চোখের ভিতরে নূর আল্লাহ দিলেন যখন আল্লাহ নূর নিয়ে চলে যাবেন বলেন পৃথিবীর সব চক্ষু বিজ্ঞানীরা বসে আপনার নূর ফিরায় দিতে পারবে কখনোই পারবে না ও গারা দহর মুসলমান ভালো করে শুনে যাবেন শাহজাদ পুরবাসী চোখের নূর আল্লাহ নিয়ে যাবেন নূর ফিরিয়ে দেওয়ার মতো আপনার আর কেউ নাই মাটির চোখের ভিতরে আল্লাহ নূর দিয়ে দিলেন এই নূর দিয়ে আপনি কথা দেখতেছেন আল্লাহ মাটির জিব্বাখানার ভিতরে আল্লাহ জবানের ভিতরে আপনাকে ভাষা দিয়ে দিলেন ভাব বিনিময় করতেছেন আপনি দুঃখের কথা বলতেছেন সুখের কথা বলতেছেন বিপদে পড়ে গেছেন আপনি বলতেছেন আপনার ব্যথা কোন জায়গায় সেটা আপনি বলতেছেন কিন্তু একটা গরু ব্যথার কথা বলতে পারে না একটা ছাগল তার মাথা ব্যথার কথা বলতে পারে না একটা ছাগলের পেটের মধ্যে ব্যথা করে বলতে পারে না আল্লাহ আমাদেরকে কত পরিপূর্ণ নিয়ামত আল্লাহ দান করলেন আমরা কথা বলতে পারতেছি কথা বলতে পারি এই জন্য আল্লাহ বলেন ভাবি একে বা চার রঙের মহসল্লা দিয়া যে কইরাছে তোর গঠন চার রঙের দিয়া আগুন পানি মাটি পা

এই পানিটা বাবার পৃষ্ঠ দেশ এবং মায়ের বক্ষ দেশ থেকে বের হয়ে আল্লাহ একই করলেন জরায়ুর ভিতরে এই কোরআন আল্লাহ বললেন ফিন কারিন যেটাকে শেখ জন বলা হয় একবার নিরাপদ আধারে নিরাপত্তার প্রকোষ্ঠের ভিতরে একেবারে নিরাপত্তার চাদরে আবৃত করে আমার রব মায়ের রেহেমের ভিতরে জরায়ুর ভিতরে আল্লাহ আমাদেরকে জমা করলেন চল্লিশ দিন পর্যন্ত এই পানিটাকে আল্লাহ রিফাইন করলেন চল্লিশ দিন পানিটাকে মায়ের জরায়ের ভিতরে রিফাইন করার কারণে মায়ের রেহেমের ভিতরে পানিটাকে রিফাইন করার পরে এই জরায় এই পানিটুকুন আল্লাহ রক্তপিণ্ড ধারণ করলেন এই জন্য আল্লাহ কোরআনে বললেন আমি মানুষ তৈরি করেছি আমি মানুষ তৈরি করেছি রক্ত পিণ্ড থেকে চল্লিশ দিন পরে ওই পানিটা রক্তপিণ্ড হয় চল্লিশ দিন পর্যন্ত ওই পানিটা গাল রিফাইন করলেন রক্তপিণ্ডটাকে রক্তপিণ্ডটা আশি দিন পরে গোষ্টের টুকরা হয়ে যায় ওই গোষ্টের টুকরাটাকে আমার রব আরও চল্লিশ দিন পর্যন্ত রিফাইন করতে লাগলেন যখন ঠিক চার মাস বরাবর হয় তখন এই গোষ্টের টুকরাটা একটা মানব আকৃতির মতো ধারণ করে ঠিক ওই সময় একশো বিশ দিনের মাথায় আমার রব আমার আল্লাহ রুহের জগৎ থেকে আমরা কিন্তু রুহের জগতে ছিলাম আল্লাহর কাছে এই জন্য আল্লা বললেন ওয়া ইলাইহি রউ তোমরা আবার আমার কাছে ফিরে আসবা আমি রবের কাছে তুমি ফিরে আসবা আমার কাছে শিলা আমার কাছে তুমি আবার ফিরে আসবা আমরা ছিলাম রোহের জগতে রোহের জগৎ থেকে আল্লাহ বডির স্ট্রাকচার তৈরি করার পরে মায়ের পেটে একশো বিশ দিনের মাথায় জিব্রাইলকে দিয়ে আল্লাহ বলেন জিব্রাইল আমার এই মানব মানব বান্দাকে তুমি নিয়ে যাও মায়ের রেহেমের ভিতরে তার দেহের ভিতরে তুমি ফুকাইয়া দাও আসতে হয়ে গেল না জোরে বলে কথা কি বোঝা যায় তাহলে কেমনে হইছেন এবার বুঝেন আপনি আপনি কেমনে দুনিয়াতে আসছেন আল্লাহর কোরআন থেকে বুঝে যান আপনি দুনিয়াতে কি ভাবে এসেছেন ভালো করে বুঝে যান কোরআন হাদিস থেকে মায়ের রহমের ভিতরে বাবা

এর জন্য কোন ওল ইরা অহংকার করত না আলেমরা অহংকার করে ঠিক ঠিক তাই বক্তা এক বক্তা আর এক বক্তার সাথে মিল নাই কিন্তু এক ওলি আর আকুলির সাথে কোনো ঝগড়া নাই না ঠিক লাগে কোনোদিন খাজা মঈনুদ্দিন চিশতির সাথে হুজুর গাউস বাগ রহউদ্দিন আব্দুল কাদের জিলানীর জীবনে মতপার্থক্য দেখছেন না? ঝগড়া লাগা দেখছেন? এই উভয় মহادثে ওলিরা যেই সময় ইসলাম প্রতিষ্ঠিত করল। তখন অলিদের ভিতরে এত দল ছিল না তখন এক দল ছিল এখন এত আলেম হইছে দল হইছে 36 কে ঠিক গুতা গুতি গুতা গুতি কার্যকলাপ এই এই যে মধ্যে কোনো অহংকার ছিল না

আল্লাহর অহংকার আমাদের কোনো অহংকার না আমি কি ছিলাম নিম্মা ইম্মাহিন বাবার শরীরে মায়ের শরীরে নির্গত নির্যাসের ভিতরে আল্লাহ আমাকে লুকিয়ে রেখেছিলেন ঠিক মায়ের এবং বাবার নির্গত নির্যাসের ভিতরে আমাকে লুকিয়ে রেখেছিলেন আমার বডি কিন্তু রুহু ইঞ্জিন আল্লাহ তার নিজের কাছে রেখে দিয়েছিলেন রুহের জগতে আস্তে হয়ে গেল না জোরে বলবে বুঝে যান কিভাবে দুনিয়াতে আসছেন হ্যাঁ বাস যাবি ছুটি নেই আজকে ছুটি নেই ছুটি হবে না আজকে আহ সর্প চলে এসো ছুটি নেই আজকে একটু পরে ছুটি তো ইনশাল্লাহ টেশন নেই ওদের শেখা দরকার বোঝা দরকার জানা দরকার আমাদের দেশে ছেলেপেলেরা ওয়াজ কম শু রাস্তা দিয়ে ট্রেন বাড়ি বেড়াচ্ছে মোবাইল টিপে বেড়াচ্ছে লটপটি কিনে খেয়ে বেড়াচ্ছে কিচ্ছু সেরাম না আমার কিচ্ছু নেই মায়ের রেহেমের মৃত নির্জাস নির্গত পানি আল্লাহ রিফাইন করছে দুনিয়ার কোন ডাক্তার রিফাইন করে নাই গাইনি ডাক্তার করে নাই করছে কে আল্লাহ একসাথে বলেন কে করছে আল্লাহ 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 এখানে দুনিয়ার কোন ডাক্তারের বিজ্ঞানের চিকিৎসা কোন হাত করলেন তোমাকে আমি আল্লাহ থেকে জুদা করলো বলো কিসে তুমি আমাকে আল্লাহ থেকে তোমাকে জুদা করে ফেললো বলো আরো পাঁচ সাইটটা সোজা করে রাখতে পারেন ব্যাকা করলেন এই শক্তিটা কে দিয়েছে শক্তিটাকে দেখা যাক প্যারালাইসিস রুগীকে জিজ্ঞেস করেন ও রুগী শক্তি কোথার থেকে আসে প্যারালাইসিস রুগী বলবো আমার হাত আছে কিন্তু শক্তি নাই আছে শক্তি নাই আমার চামড়া গ্রস্ত আছে কিন্তু বোধোদয় নাই যিনি দিছিলেন তিনি নিয়ে চলে গেছেন যিনি দিছিলেন তিনি নিয়ে চলে গেছেন এই মানব জীবনের কোনো অহংকার নাই যে অহংকার করে ও শয়তান ঠিক কথা না যে অহংকার করে ও কি শয়তান শয়তান এই আমাদের ইচ্ছায় না আল্লাহর ইচ্ছা না ডাক্তারের ইচ্ছা এখানে আমরা যতগুলি মানুষ আছি কারো চেহারার সাথে কারো আর মিল নাই কারো নাকের সাথে নাকের মিল নাই কারো ভুরির কোয়ালিটির সাথে ভুরির কোয়ালিটির মিল নাই কারো ত্বকের সাথে কারো ত্বকের মিল নাই কারো বডির সাথে কারো বডির মিল নাই একসাথে বলেন কারিগরের নাম কি কখনো তোমাকে যদি ভুল তু মেহের অন্ধ না শুধু তো মারি গুণ গান অন্ধ গা না শুধু তোমারি গুণ গান বুঝেও বুঝে না তুম তুমি র کھلے لا جباندال علی مولا محمد سی دینو دیکھ ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد في كلامه المجيد "قل ان كنتم تحبون الله فاتبعوني يحببكم الله" ويغفر لكم ذنوبكم الله غفور رحيم. وفي آيات أخرى في شعر حبيبه ومحبوبه: إن الله. الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم সেঞ্জার দিল ভাই এভুবনে কাদে না রোজা শো রে ভাই যন্তার নবীজির দেখা পাবে না tikana allahumma salli ala غَيْرُ اللَّهِ <سؤال> أَحَنُورُ مُحَمَّدٍ صَلَّى اللَّهُ <سؤال> بَنِي النُّورِ <سؤال> مُحَمَّدٍ صَلَّى اللَّهُ لَا إِلَٰهَ إِلَّا اللَّهُ لَا إِلَٰهَ إِلَّا اللَّهُ لَا إِلَٰهَ إِلَّا اللَّهُ لَا إِلَٰهَ إِلَّا اللَّهُ উদ্যোগে পঞ্চমবার্ষিক ইসলামী দলসার সম্মানিত সভাপতি জনা হজরতলানা মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব বারাউলিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত মুদারিস আজকে যে প্রধান অতিথি প্রফেসর ডক্টর এম এ মোহিত সাহেব উপপ্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল জব্বার সাহেব এবং আফসার আলী সাহেব এবং হাসান আলী সাহেব সহ সকল সম্মানিত অতিথিবৃন্দ আজকের আলোচক জনাব হজরত মৌলানা আব্দুল আহাদ সাইফি সাহেব এবং দ্বিতীয় বক্তা জনাব হজরত মৌলানা মোহাম্মদ ওমর ফারুক মুজাহিদি সাহেব পাবনা সাপর সঙ্গী বন্ধুবর জনাব মৌলানা আল আমিন জেহাদির সাহেব নারায়ণগঞ্জ সকল অতিথিবৃন্দ আহলে সন্ন্যতল জামাতের শাহজাদপুর উপজেলা সম্মানিত নেতৃবৃন্দ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সম্মানিত মুরব্বী কলিজার টুকরো যুবক পর্দান আমার সম্মানিত মা ও বোনেরা মাইকের আমার যত দূর পর্যন্ত যাচ্ছে আমরা সকলকে মবারক জানাই শুক্রিয়া করি সে মহান রবের আসলানে যিনি ঘর থেকে বাড়ি থেকে এলাকা থেকে দোকান থেকে বিভিন্ন স্থান থেকে আমাদেরকে ফারিক করে জুদা করে আল্লাহ তার বেহেস্তের বাগানের ভিতরে বসার সুযোগ করে দিলেন এই জন্য আওয়াজ তোলে চিৎকার মেরে একসাথে আলহামদুলিল্লাহ شکریہ کلیش رب رسمان جنی شرب سرشت نبی شرب کال شرب سرشت سرسٹ محمانوب امام المرسلین رحمت للعالمین سید القنعیم صکلعین محبوب عالی حوض کوثر والا صاحب جنت صاحب شریعت صاحب قرآن مقام محمد والا سرشٹی سرشتو আমাদের নাজাত রুশিলেন আল্লাহর সেই মেহবুব নবীর উম্মাত হিসেবে আল্লাহ আপনাকে আমাকে পছন্দ করেছেন সেই জন্য আল্লাহ রসমানে বলুন দিয়ে আওয়াজে চিৎকার মেরা আবার বলি প্রিয় উপস্থিতি আল্লাহ আমাদেরকে তার রসুলের উম্মাত হিসেবে মঞ্জুর করেছেন এটা আমাদের জীবনের অনেক বড় পাওয়া কথা ঠিক আছে না অনেক বড় পাওয়া আল্লাহ আমাদের উদ্দেশ্যে বলেছেন কুম তুম খাইরা উম্মা তোমরা সৃষ্টির শ্রেষ্ঠ জাত একসাথে বলবেন আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ কারা আমরা একসাথে বলেন কারা সৃষ্টির শ্রেষ্ঠ আমরা একসাথে বলেন কারা আমরা কিন্তু আফসোস মসজিদে যুদ্ধাচুরি করি সৃষ্টির শ্রেষ্ঠ জাত আমরা কিন্তু আফসোস আমরা প্রকাশ্যে মানুষ খুন করি সৃষ্টির শ্রেষ্ঠ জাত আমরা কিন্তু বড় আফসোস আমরা অন্যের জমি দখল করে নিয়েছি আর ফেরত দিই নেই সৃষ্টির শ্রেষ্ঠ জাত আমরা বড় আফসোস এখনো এতিমের হক নষ্ট করে ফেলছি ফেরত দেই নেই সৃষ্টির শ্রেষ্ঠ জাত আমরা দোকানে তিরিশ বছর আগে বাকি খেয়েছি আজও পর্যন্ত ফেরত দিই নেই সৃষ্টির শ্রেষ্ঠ জাত আমরা বাকি নিয়েছি কিন্তু আজও পর্যন্ত ফেরত দেয়নি সৃষ্টির শ্রেষ্ঠ জাত আমরা কাস্টমার আসার পরে মালে কম দিয়েছি কখন আর ক্ষমা চাইনি সৃষ্টির শ্রেষ্ঠ জাত আমরা এখনো পর্যন্ত আমরা মূলত মানসি হতে পারি নাই খান থেকে যদি একটা মেয়েকে ষোলো থেকে কুড়ি বছরের একটা মেয়েকে হাত মোজা পা মোজা পরিয়ে যদি আজকের এই আপনাদের গারাদহ পাঁচ টার্ন থেকে যদি আপনারা একটা মেয়েকে উঠিয়ে দিয়ে বলেন যে তোমাকে যাও ঢাকা পর্যন্ত ছেড়ে দেন একা একা ঢাকা পর্যন্ত পৌঁছাবে গ্যারান্টি আছে বলে সন্দেহ আছে আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট মুসলমানের দেশে রাত নেমে আসার সাথে একটা নারীর নিরাপত্তা যেই দেশে থাকে না তাহলে বোঝা গেল আমরা শুধুই নামে মুসলমান কানে মুসলমান হতে পারি কথা বলে ঠিকই আমরা এখন সুদানি মুসলমান হয়ে আছি কি মুসলমান সুদানি মুসলমান দুই বছরের গৃহযুদ্ধে মুসলমানের গোষ্ঠী এক লক্ষ পঞ্চাশ হাজার নিরীহ মানুষ হত্যা করছে ভাবলে গা শিহির উঠবে এক লক্ষ পঞ্চাশ হাজার নিরীহ মানুষ হত্যা করেছে এক মুসলমান আর এক মুসলমানকে গুলি করে মারার পরে কাল্লা আকবর কল্পনা করতে পারবে যে মুসলিম মুসলিমকে এক গুলি করে হত্যা করার পরে বাড়ি ঘর আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে সার খার করে এক মুসলমান অনেক মুসলমানের মেয়েকে বউকে স্ত্রীকে মাকে জোর করে এনে ধর্ষণ করতেছে রাতের পররা দিনের পর দিন ও মুসলমানের নাম দিছি সুদানি মুসলমান কি মুসলমান সোদানি মুসলমান হয়ে না মুসলমান হলে ও রসুলের দেখাবো মুসলমান হবে কথা বলে তো রাস্তা যারা আছেন কিয়ামত পর্যন্ত রাস্তা ঘুরবেন কিন্তু দিশে খুঁজে পাবেন পৃথিবীতে রাস্তার কোনো শেষ নাই একটা রাস্তার সাথে আরেকটা রাস্তার যোগাযোগ আছে তো যত ঘুরবেন তত রাস্তা কিন্তু শেষ হবে না কিন্তু একদিন শেষ হবে হাত্তা জুল তুমুল মকাবি যেদিন কবরের